আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম একদম হাতে থাকা একটি উপকরণ দিয়ে বা দুটো উপকরণ দিয়েই সহজে বানিয়ে নেবেন। যদি 1 কাপ বা 2 কাপ আটা থাকে তাহলে আপনারা সহজে বানিয়ে নিতে পারেন ইন্ডিয়ার বিখ্যাত একটা রেসিপি বালুশার মিষ্টি। কিভাবে বানায় সেই রেসিপিটা পুরো রেসিপি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। শুধু যদি সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর সুন্দর মিষ্টি বানানো যায় তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুকে দেখেন এবং টিকটকে দেখেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকবেন। আমি কীভাবে বানাই এই রেসিপিটা পুরোটাই আপনারা দেখুন। আমি শুধু হাতের কাছে উপকরণ দিয়েই কিন্তু সবসময় সহজ সহজ রেসিপি তৈরি করি। প্রথম থেকে অবশ্যই আপনারা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম এখানে 1.5 কাপের মতন আটা নিয়ে নেব। আমি বললাম যে দুটো তিনটে উপকরণ হলেই কিন্তু আপনার সহজ রেসিপি বানায় নেয়। 1.5 কাপের মতন আটা নিয়েছি, এখানে পরিমাণ মতন লবণ দিলাম। আর এখানে আমি চিমটি পরিমাণ দিয়ে দেবো বেকিং চূড়া। আপনারা এখানে বেকিং চূড়ার বদলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণ। বেকিং চূড়া যতটা ব্যবহার করেন তার চেয়ে একটু বেশি বেকিং পাউডারটা ব্যবহার করবেন। তো এখন আমি সুন্দর করে মিক্স করে নেব। এখন এখানে আমি ঘি দিয়ে, আপনারা শুধু ঘি দিয়েও করতে পারেন এবং তেল দিয়ে, আমি কিন্তু দুটো মিক্স দিয়েই করলাম যে আমি সুন্দর একটা ময়ান দিয়ে নেব। ঘি এবং তেল দুটোই ব্যবহার করব। আপনারা ঘি এবং তেল দুটোই ব্যবহার করতে পারেন। এজন্য আপনাদের আমি দেখাই দিলাম যে মিষ্টিটা আমরা বহুতবার বানাইছি এবং বহুতবার কিন্তু আমি খেয়েছি, মাশাআল্লাহ দুর্দান্ত টেস্ট পাবেন। আমি এখন ময়ানটাই কিন্তু মেন। এ সুন্দর করে দেখুন ঝুরঝুর করে কিন্তু আমি ময়ানটা দিয়ে দিলাম। এখন অল্প অল্প পানি নিয়ে একটা টাইট একটা ডো বানাই। আমরা রেগুলার যে রুটি খাই সেরম কিন্তু বালুশার মিষ্টির ডো হবে না। এখানে শুধু একটু জয়েন করতে হবে বা যতটুক মানে পানি লাগে একদম শক্ত একটা ডো বানাইতে হবে। বালুশার মিষ্টির কিন্তু লেয়ারগুলোই বড় ইম্পর্টেন্ট। আমি অনেক ফিরে বানাইছি, কিন্তু ভাবলাম যে এই তারিখ আপনাদের সাথে আমি শেয়ার করি। এর ডোটাই কিন্তু মেন কারণ। শুধু এখন খালি হাত দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে টাইট একটা ডো করে নেব। একদম টাইট হবে, একদম নরম হবে না, কিন্তু খালি জয়েন্টটা করতে হবে। কিন্তু আটা যে আমরা রুটি বানাই বা অন্য ধরনের পিঠে বানাই তার চেয়ে কিন্তু একটা ডিফারেন্স ছবি। দেখুন এর লেয়ারগুলো কিন্তু এখনই দেখা যাওয়া আছে, শুধু আমি এখানে কিন্তু জয়েন করেছি, সামান্য একটু পানি দিয়ে আমি জয়েন করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ফাটল কিন্তু সব জায়গায় দেওয়া রয়েছে, ফাটল অটোমেটিক কিন্তু লেয়ারগুলো চলে আসছে, দেখেই বুঝতে পারবা লাগছেন আপনারা। যখন আমার মাখা হয়ে যাবে 10 মিনিট আমি রেস্টে রেখে দিব। এটা আমি চিনি দিয়ে আপনারা করতে পারেন, কিন্তু আমি চিনির বদলে গুড়তে করব সুন্দর একটা কালার জন্য এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য। তাহলে এক্সট্রা আমার কোনো ফ্লেভার এখানে ব্যবহার করা লাগবে না। এখানে আমি 1 কাপের উপরে আমি একটু গুড় নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ আধা কাপের মতন পানি দিয়ে দিলাম আমি। এখন এই গুড়টা আমি খুব সুন্দর করে আমি গলিয়ে নেব এবং গলিয়ে নিয়ে একটা বানাই নেব আমি।
এই মিষ্টিটা বললাম যে দুটো উপকরণ যদি হাতের কাছে থেকে একটা দুটো, শুধু এক কাপ আটা থাকলে আর সামান্য চিনি থাকলে কিন্তু সহজ এই রেসিপিটা বানিয়ে নিতে। দেখুন আমি এখন আটাটা দেখুন লেয়ার কত সুন্দর আসছে। আটাটা এখন আমি হাত দিয়ে ছোটো ছোটো করে আমি কেটে কেটে নিয়ে নিয়ে আবার জয়েন করব। আবার যতটা আপনি জয়েন করবেন ততই কিন্তু বালুসারের মিষ্টির কিন্তু শেপটা পারফেক্ট হবে। আর যদি আপনি নরম করে বানান তাহলে কিন্তু বালুসার মিষ্টিটা হবে না কখনো। আটাটা যত শক্ত হবে, যত লেয়ার হবে ততটাই কিন্তু বালুসার মিষ্টি দেখতেও মানে ঠিক পাওয়া যায় যে বালুসার মিষ্টি এটা কিন্তু ইন্ডিয়ান বিখ্যাত একটা রেসিপি। তাই দেখুন আমি কিন্তু বারবার ছিঁড়ে ছিঁড়ে নেওয়া লাগছি এবং বারবার ছোটো ছোটো করে লেচি লেচি কেটে কেটে আবার জয়েন করে নেওয়া লাগছে। শুধু কিন্তু আলতো হাতে আমি জয়েন করবা লাগছি, আমি কিন্তু চাপ দিয়ে কাজটা করা যাবে না। চাপ দিয়ে করলে কি এই লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে না। এটা খালি জয়েন করতে হবে, যে একদম মদে নিতে হবে। যেরকম আমরা পরোটা বলেন তারপরে পুরি বলেন যেরকম মদে নেই না, এটা মদা যাবে না। এটা শুধু লেয়ারগুলো মানে দেখার জন্য মানে বারবার কাটতে হবে, বারবার জয়েন করতে হবে যাতে লেয়ারগুলো একদম ফুটে ওঠে। বালুসার মিষ্টির লেয়ারগুলো কিন্তু বড় ইম্পর্টেন্ট। যখন আমার এটা গলে আসবে মানে গুড়টা, আপনার গুলের বদলে চিনি দিয়েও করতে পারেন। তখন আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম একটু সুগন্ধের জন্য। এমনি তো মানে গুড়ের কিন্তু একটা খেজুরের গুড়ের গেরানটাই কিন্তু অন্য একটা স্ট্রং একটা গেরান। এখন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আর দেখুন লেয়ারগুলো কতটা বোঝা যাওয়া লাগছে, জানি একদম হাত দিলে কিন্তু মুড়মুড়ে ছড়িয়ে আসতেছে, এত সুন্দর লেয়ার হয়েছে। আর আটাটা কিন্তু এই মুহূর্তে আমার একদম শক্ত একটা ডো হয়েছে। এটা দেখা এবং বোঝা এখানে দেখবেন এবং বুঝবে যে কতটা পারফেক্ট হয়েছে, তখনই কিন্তু আপনার মিষ্টিগুলো পারফেক্ট হবে। আমার লেচি কাটা হয়ে গেছে, কুটি কুটি করে আমরা ছোটো ছোটো করে লেচি কাটছি, আপনারা বড় করেও কাটতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লেচিগুলো কেটে নিতে পারেন। দেখুন লেয়ারটাই বোঝা যায়। এখন আমি আলতো হাতে প্রথম রুটির মতন একটু শেপ দিয়ে নেব। শেপ দেওয়ার পর একটু চাপ দেওয়ার পর আমি মাঝখানে একটু ফুটো করে নেব। দেখুন এখানেই দেখুন কতটা বোঝা যাওয়া লাগছে বালুসার মিষ্টি আমার কতটা পারফেক্ট হয়েছে। এখানে ডোটা যে এখনই কিন্তু লেয়ার করে প্রতিটা লেয়ার ঠিক পাওয়া যাওয়া লাগছে। যদি লেয়ারগুলো খুব পারফেক্ট আসে এবং আটা মাখানো যদি পারফেক্ট আসে ময়ন দেয়, তাহলে কিন্তু আপনার বালুসার মিষ্টিটা পারফেক্ট হবে। দেখুন এখনই মনে হচ্ছে যে লেয়ারগুলো এমনি মানে খুলে পড়ে যাবে, যে এত পারফেক্ট হয়েছে। এই রেসিপিটা বানাতে যতটা সহজ এবং দুটো তিনটে উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটা করা যায়, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট, এর অসাধারণ টেস্ট। এরা যারা না খাবেন না বানাবেন তাহলে এর টেস্ট আপনারা বুঝবেন না। এক এক করে আমি সব মিষ্টি একই পদ্ধতিতে আমি বানাই নেওয়া লাগছে। এর মধ্যে আমার চিনি মানে গুড়ির যে শিরাটা সেটাও কিন্তু হয়েছে, এটা কিন্তু একতার দুইতার হবে না, বাট চিপ চিপ ভাব আসবে, যত হাতের সাথে লেগে আসবে আঠাইলো ভাব, তাহলে আপনার হয়ে গেছে। দেখুন এর ভিতরে আমার বালুসার মিষ্টিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে আসছে। দেখুন আপনাদের সুবিধার জন্য আমি আরেকটাও দেখিয়ে বানাই দেওয়া লাগছে। আলতো হাতে করবেন অবশ্যই, যাতে এই শেপগুলো যাতে নষ্ট না হয়ে যায়। তাও মাঝখানে একটু টিপে একটু ফুটো করে দেওয়ার পর চার কোনাতে একটু ঠিক করে দেবেন।
এর ভিতরে আমার চিনি শিরাটাও ফুটে উঠছে যে মাশাআল্লাহ খুব সুন্দর এটা চিনি মানে গুড়টা দেওয়ার আছে কি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসবে মিষ্টিটা, এই জন্য। তাছাড়া আপনার স্কিপ করে চিনিও দিতে পারেন। এখন আমি ঢেকে রেখে দিব। এদিকটা আমি বালুসার মিষ্টিটা কিন্তু আমার বানানো হয়েছে। দেখুন কত সুন্দর লেয়ার আসছে, লেয়ার দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে এটা কত পারফেক্ট হয়েছে ডোটা মাখানো আর বানানোটা কত পারফেক্ট হয়েছে। এখন আমি এক এক করে ভেজে নেব। আর একটা ইম্পর্ট্যান্ট একটা কথা, যখন আপনারা ভাজবেন তখন চুলা আঁচ একদম লো মিডিয়ামের চেয়েও একদম নর্মাল থাকবে, একদম মানে তেলটা যে এতটা গরম থাকবে যে একদম কুসুম গরম থাকবে, তেলটা বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু বালুসার মিষ্টিটা উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। যত চুলের আঁচ লো মিডিয়াম মানে একদম কুসুম গরম থাকবে, তত আপনার মিষ্টি আস্তে আস্তে কিন্তু উপরে ফুলে উঠবে এবং ভিতর থেকে কিন্তু ক্রিস্পি ভাব চলে আসবে। এতে কিন্তু কী হবে, লেয়ারগুলো কিন্তু পারফেক্টভাবে ফুটে আসবে। আর যদি তুড়ে হাড়া করেন বালুসার মিষ্টি ভাজার সময়, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা পারফেক্ট হবে না, ভিতরে কাঁচা থেকে উপর থেকে পুড়ে যাবে। আর এখনই দেখুন লেয়ারগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আসতেছে, মানে একদম বোঝা যাওয়া লাগছে যে এটা বাস্তবে বালুসার মিষ্টি, মানে একদম বালির মতন ছিঁড়ে ছিঁড়ে আসতেছে বালুসার মিষ্টি, কিন্তু এরমটাই হয়। আমি যত ফিরে খেয়েছি পারফেক্টলিভাবে এই পথেই কিন্তু হয়। দেখুন কত সুন্দর প্রতিটা মিষ্টির কিন্তু লেয়ার কিন্তু একদম কেটে কেটে আসছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা বাস্তবে বালুসার মিষ্টির মতন কিভাবে শেপগুলো আছে, কিভাবে আসছে। এখন আমি নিবে আছে, দেখুন আমার চুলের আঁচও কিন্তু এই মুহূর্তে একদম লো মিডিয়ামে আছে, পুরো চুলের জাল কিন্তু একদম লো মিডিয়ামে থাকবে। গ্যাসে বাজলে আপনার লো মিডিয়ামে থাকবে এবং চুলে যদি করেন তাও একদম লো মিডিয়াম। প্রথম কিন্তু একদম কুসুম গরম হবে শুধু পানির তেলটা, সে পজিশনে কিন্তু আপনার এটা দিতে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, বাট এটাই কিন্তু মেন কারণ। এখানে হয়তো সময় লাগতে পারে, সময় কোনো সময় করবেন না, আস্তে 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 ধৈর্যের সঙ্গে কিন্তু এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এবং আমি কিন্তু ধৈর্যের সঙ্গে এই মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলেই কিন্তু সোজা আমি গরম যে শিরাটা আছে সে শিরার ভেতরে আমি দিয়ে দেব। এমন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য এবং শেখার জন্য বা আমার পাশে থাকার জন্য অবশ্যই রান্নাঘর 01 অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। এখানে আপনারা সবসময় হাতের কাছে উপকরণ দিয়েই কিন্তু সহজ সহজ রেসিপি আপনারা পেয়ে যাবেন রান্নাঘর 01-এ। এজন্য আপনারা সবসময় ছোটো ছোটো ভিডিও দেখার জন্য এবং সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন রান্নাঘর 0 এবং পাশে থাকবেন আপনারা। আপনারা যদি আমার পাশে থাকেন আমি সবসময় রেসিপি করার জন্য উজ্জ্বল থাকি যে আমি সুন্দর সুন্দর ছোটো ছোটো রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসি এবং সহজ সহজ একটা রেসিপি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, অন্য মানুষের দেখার জন্য শেয়ার করে দেবেন। এর মধ্যে কিন্তু আমার বালুসার মিষ্টিটা দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কিন্তু একদম মানে ফেটে গেছে, তার মানে একদম পারফেক্ট হয়েছে, ভাজাটাও পারফেক্ট হয়ে গেছে। এখন সোজা আমি গরম তেল থেকে তুলেই আমি গরম শিরার ভিতর, মানে এই মুহূর্তে শিরাটা গরম নয়, হালকা কুসুম গরম আছে, আমি শিরার ভিতর দিয়ে দেবো। আর মাশাআল্লাহ কালারটা দেখুন কত কত সুন্দর হয়েছে। আর একটু মানে 2 মিনিট রাখা পরে, আমি জাস্ট 2 মিনিট রাখবো, রাখা পরে কিন্তু একদম চিনিটা টেনে যাবে। আর একটা আপনাদের ভেজে দেখাই দিয়েছি, এই মুহূর্তে কিন্তু চুলের আঁচটা একদম কুসুম গরমে আছে, লো মিডিয়াম আছে আমার চুলের আঁচ।
আর চুলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠবে, এটা কিন্তু উপরে এমনিই কিন্তু অটোমেটিক ফুলে আসবে, লাগবেও না চুলেতে, মানে কড়াইতে লাগবেও না। একবার হলে আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করেন। যদি পবিত্র মাহে রমজান আসে তাতেও কিন্তু আপনারা ইফতারের এই আইটেম কিন্তু রাখতে পারেন, মিষ্টির আইটেম হিসেবে কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। সহজ রেসিপি, সময় বেঁচে যাবে, সময় কম লাগবে, সহজ রেসিপি আপনারা রাখতে পারেন। যদি আপনারা মিষ্টি লাভার হয়ে থাকেন, সুইট লাভার, তাহলে সুইট লাভারদের জন্য, তাদের জন্য এই বিষয়টা একদম পারফেক্ট। আর এর টেস্ট তো লা তুলনো। আপনারা বাজারে চড়া দামে না কিনে খেয়ে অবশ্যই একবার বাসায় ঘরে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত টেস্ট পাবেন। এর ভিতরে কিন্তু আবার প্রতিটা মিষ্টি কিন্তু ভাজা হয়েছে, দেখুন ফুলে টি টবল হয়ে গেছে। উপর থেকে যখন আপনি কড়াই থেকে উঠাবেন ভেজে, তখন উপরে থাকবে একদম ক্রিস্পি ভাব, ভিতরেও ক্রিস্পি। যখন রসে দিবেন একদম রসে টইটুপুর হয়ে যাবে। এত এত এই মিষ্টিটার আসলে লাজবাব টেস্ট আর লাজবাব একটা মিষ্টি, যে শিরাতে দেওয়ার সাথে কিন্তু উপরে যে এতটা ক্রিস্পি বা বিস্কুটের মতন একদম, মানে শিরাতে দেওয়ার জন্য একদম নরম তুলতুলে হয়ে যায় এবং ক্রিস্পি ক্রিস্পি ভাব। দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, দেখুন একদম মানে হালকা হাতে ধরলেই কিন্তু একদম বেশ রসে টোপ টোপ হয়ে গেছে। এরই আমার মনে হয় যে সত্যি বালুসার মিষ্টি আমি অনেক ফিরে খেয়েছি, অনেক ফিরে বানাইছি, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।